আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের উনিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের বিশ নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। ওয়ান কমা ওয়ান বিন্দুগামী একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষকে স্পর্শ করে এবং যার কেন্দ্র x plus y equals to three রেখাটির উপর প্রথম চতুর্ভাগে অবস্থিত। এই ধরনের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই চেষ্টা করবেন ভিডিওটি পুরো দেখার। প্রথমেই ধরে নিই বৃত্তের সমীকরণটি হলো x square plus y square plus two g x plus two f y plus c equals to zero, যার কেন্দ্র আমরা জানি মাইনাস জি মাইনাস এফ। সমীকরণটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করে নিই। এখানে বলা আছে বৃত্তের কেন্দ্রটি প্রথম চতুর্ভাগে অবস্থিত এবং এত রেখার উপর বলা আছে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে এবং প্রথম চতুর্ভাগে অবস্থিত, সুতরাং এর কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ এবং কেন্দ্রটি x plus y equals to three রেখাটির উপর অবস্থিত হওয়ায় কেন্দ্র রেখাটি দ্বারা সিদ্ধ হবে। সুতরাং আমরা লিখতে পারি minus g minus f equals to three. সুতরাং এখান থেকে লেখা যায় f equals to minus g minus three. এটি আমাদের দুই নং সমীকরণ। আবার বলা আছে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, সুতরাং আমরা বলতে পারি g square equals to c. এটিকে তিন নং সমীকরণ ধরা হোক। যেহেতু আমাদের এক নং বৃত্তটি ওয়ান ওয়ান বিন্দুগামী, সুতরাং বৃত্তটি ওয়ান ওয়ান বিন্দু দ্বারা সিদ্ধ হবে। তাই লেখা যায় ওয়ান বৃত্তটি ওয়ান কমা ওয়ান বিন্দুগামী হলে one square plus one square plus two g plus two f plus c equals to zero. এখানে সি এর ভ্যালু জি স্কোয়ার এবং এফ এর value minus g minus three. সুতরাং লেখা যায় two plus two g plus two into minus g minus three plus g square equals to zero. দুই এবং তিন নং সমীকরণ ব্যবহার করে একে সাজিয়ে লিখলে আমরা পাই g square plus two g minus two g minus six plus two equals to zero. সুতরাং g square equals to four, অর্থাৎ জি এর ভ্যালু প্লাস মাইনাস টু। যেহেতু বৃত্তটি প্রথম চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে, তাই জি এর ভ্যালু হবে মাইনাস টু এবং তিন নং সমীকরণ হতে c equals to g square হলে সি এর ভ্যালু লেখা যায় ফোর এবং দুই নং সমীকরণ হতে f equals to minus g minus three হলে এফ এর ভ্যালু লেখা যায় মাইনাস টু, এফ এর ভ্যালু লেখা যায় two minus three equals to minus one. সুতরাং জি এর ভ্যালু মাইনাস টু, এফ এর ভ্যালু মাইনাস ওয়ান সি এর ভ্যালু ফোর। সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণটি হবে X square plus Y square two G অর্থাৎ minus four X two F অর্থাৎ minus two Y plus C অর্থাৎ ফোর ইকুয়ালস টু জিরো। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, তাই নিজে একবার খাতায় প্র্যাকটিস অবশ্যই করবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।